এই ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাপ আছে।
কি আছে?
ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাপ আছে। গাইস বৃষ্টি পড়তেছে, এখন আর থাকতে পারতেছি না।
আল্লাহ আল্লাহ, প্রচুর বৃষ্টি পড়তে আছে, পুরো ভিজে গেছি।
ওই দেখেন বৃষ্টি ওর ইয়েতে লাগে, দেখেন কিন্তু বৃষ্টি পড়তেছে।
না দেখা যায় না, হালকা হালকা পড়ে তো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
তো আমরা চলে আসছি অনেকদিন পরে, সাবিহার আমি একসাথে জন্য চলে আসছি। তো আপনাদের আসলে সারা এখন কদিন একটু কম পাইতেছি সারা, আপনারা কেউ সাড়া দিতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না, কেন বুঝতে পারতেছি না। আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগতেছে না নাকি? আর আমরা একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আসলে ভিডিও ঠিক মতো ছাড়া হয় নাই কয়দিন। এখন একটু ফ্রি আছি আমরা, এখন আপনাদের জন্য ভিডিও ছাড়বো। আর আপনারা কি টাইপের ভিডিও পছন্দ করেন আপনারা বলবেন, আমরা এখন
অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আচ্ছা তুমি আমার একটা আজকে গান শোনো তো।
আচ্ছা
এই যে দেখো কি সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ে হালকা।
গান তো আমি
তুমি বাথরুম সিঙ্গার জানি সবাই, তারপরে তুমি একটু শোনাও আমাদেরকে, দাও একটা গান শোনাও।
অতটা ভালো পারি না। আচ্ছা আজকে তুমিই গাও, তুমি একটা গান গাও।
আমি তো তোমারে সবসময়ই শুনাই, কিন্তু তুমি তো কখনোই আমারে শোনাইলা না।
আসলে গাইস সাবিহা কিন্তু ভালো গান গাইতে পারে, ও কিন্তু মোটামুটি মোটামুটি ভালো গান গাইতে পারে।
মোটামুটি চেষ্টা করি।
ওর গান শুনেই কিন্তু প্রেমে পড়ছিলাম।
হুম
না না তুমি খাও, ওর গান শুনেই কিন্তু প্রেমে পড়ছিলাম।
হুম, মনে আছে তোমার সেই দিনগুলোর কথা?
মনে থাকবে না কেন?
আচ্ছা বলো তো কোন গানটা তুমি আমার কাছে বেশি শুনতে চাইতা, মনে আছে?
তোমার কাছে তো সবচেয়ে বেশি শুনতে চাইতাম এ জীবনে যারে চেয়েছি,
আরেকটা,
এটাই সবচেয়ে বেশি ভালো লাগতো আমার কাছে।
ওইটা ভালো লাগছে। আরেকটা আরেকটা, ওইটা আরো বেশি তোমার পছন্দ ছিল, তুমি হয়তো বা ভুলে গেছো, মনে নাই।
ওইটা কি জানি গানটা, ইস মনে আসতেছে না, কি জানি গানটা মনে আসতেছে না,
আমি বলবো কেন? আচ্ছা আমাদের আমাদের বিয়ে হয়েছে কবে, সেই ডেটটা কি মনে আছে?
এটা মনে পড়ে।
হ্যাঁ,
আমাদের বিয়ে গাইস, আমাদের কিন্তু বিয়ের আজকে প্রায় 6 বছর শেষ, 6 বছর চলতেছে। 6 বছর আমরা কে কয় বছর বলো তুমি?
জি না, ভুল হয়েছে। কয় বছর তুমি, তোমার আজকে খবর আছে, তুমি বিয়ে কয় বছর হয়েছে জানো না তুমি? হ্যাঁ, কয় বছর বিয়ে হয়েছে তা জানে না, আল্লাহ। হ্যাঁ, আমি সংসার করি কার সাথে?
6 বছরই তো মনে হইতেছে।
হ্যাঁ, কার সাথে সংসার করি আমি?
মশায় কামড়াইতেছে।
ভালো ভালো,
কয় বছর বলো তো,
অল the best.
কয় বছর?
ঘরে যাইয়া দেখবা কয় বছর হয়েছে।
হ্যাঁ, বিয়ে কয় বছর হয়েছে তা জানে না।
যাই হোক গাইস, আমরা আসলে বিয়ের প্রায় 7 বছর হবে, 7 বছর হবে, 7 বছর আমরা একসাথে কাটাইছি, আল্লাহর রহমতে চলছে আর চলবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহর রহমতে আমরা যেন একসাথে থাকতে পারি ভালোভাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আমাদেরকে।
আর আমার বউ মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
এটা কি এই জায়গায় দেখা নাকি মনে মনেও আছে?
না না, মন থেকেই বলতেছি অনেক ভালো, ওর মতো আসলে মেয়ে হয় না এত ভালো।
যাক, শুই না তো খুশি হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমার বরের মতো কিন্তু বর হয় না, উনি কিন্তু আমাকে অনেক ভালোবাসে আর আমি ওনাকে ভীষণ ভালোবাসি।
ও আসলে সাবিহা কিন্তু আসলে অনেক সাপোর্ট করে আমাকে সব দিক থেকে, সব দিক থেকে। ওর মতো, এই জন্য বলতেছি ওর মতো এত মানুষ হয় না। আচ্ছা একটা কথা বলো তো, তোমার একটা প্রশ্ন করবো আমি আজকে, ঠিক আছে?
করো।
মনে করো আমার যদি কিছু হইয়া যায় তাহলে তোমার অবস্থাটা কি হইবে এখন?
হয়ে যায় বলতে কি হয়ে যাবে?
ধরো আল্লাহর কাছে, না না, ধরো আল্লাহর কাছে যদি চলে যাই, সবার তো যাইতে হয় তাই না?
জ্বর না কাশি? সরো সরো,
শোনো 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 শোনো, কথা শোনো, কথা শোনো, শোনো,
না এইসব কথা বলো না, সরো।
সবাই তো যাইতে হয়, তোমার অবস্থাটা কি হইবে?
না, আমিও যাইতে পারি, আমিও তো যাইতে পারি এখন না।
তুমি তুমি বাস্তব পরিস্থিতিটা চিন্তা করে একটু বলো আমারে যে কি হইবে তোমার অবস্থা।
না সরো, না এইসব না, অন্য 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 কথা, বাদ বাদ, না।
হ্যাঁ বলো,
কি হইবে, কি হইবে?
বলো তুমি কি হইবে কি?
আমি সবসময় দোয়া করি যে তোমার আর আমার মৃত্যু যেন একসাথে হয়, আল্লাহর কাছে যেন একসাথে যাইতে পারি।
21
এইসব কথা কখনো বলবো না, ঠিক আছে? অন্য কথা।
গাইস অ্যান্সারটা দিল না। সবাই তো মৃত্যুর স্বাদ নিতে হবে তাই না?
তো আমি কি অমর গুড়ি খাইয়েছি নাকি? হ্যাঁ, আমি কি মরে যাব না?
না ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আমাদের একটা জিনিস লক্ষ্য করছো?
কাজ ভালো মুডে ছিলাম, দিছে মুডটা বিগড়াইয়া।
আল্লাহ, মুখটা বিগড়ে মুখটা বিগড়ে দিছি।
আচ্ছা টাটা, আজকে আর না না
না না না, কি টাটা না, একটা একটু আড্ডা দেই, একটু কথা বলি।
না।
মশায় প্রচুর কামড়াইতেছে যেহেতু।
মুড যেভাবে ভালো ছিল যেমন করে খারাপ করছো, আবার ভালো করে দাও তাইলে ঠিক আছে, নাইলে নাই।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার।
সাব্বাস। আরে বাবা, thank you,
লক্ষ্য, welcome welcome, এবার মোস্ট welcome.
thank you. আমাকে কিন্তু কখনো গান শোনায় না গাইস, আপনাদের উপলক্ষে তাও আমি একটু গান শুনতে পারলাম।
এই যে আজকে শোনাই দিছি। যাই হোক, দেখছো একটা রেখা গাছ হইছে, রেখা
দেখছি, কিন্তু গাছটা তো একটা শুধু রাখা হয়েছে, আর তো হইলো না।
এই যে একটা মরিচ গাছ হয়েছিল আমাদের, দেখেন এই যে কত বড় মরিচ গাছটা, এই যে ফুলও আসছে কিন্তু গাছটা, দেখেন প্রচুর মরিচ হয়েছিল। এটা কোন এত পরিমাণ মরিচ খাইছি, অনেক মরিচ হয়েছিল এটাই। আর তাছাড়া এই গাছের উপরে আসছে কাঁকরোলটা, এই যে কাঁকরোল গাছটা দেখেন, হ্যাঁ, মরিচ গাছটারে আর কি জাবরাই ধরছে কাঁকরোল গাছটায়, যার জন্য মরিচ গাছটার অবস্থা এখন খারাপ। এবছর আমাদের মালটা হয়েছে গাছে, মোটামুটি ভালোই মালটা কমলা হয়েছে, এটা আরেকদিন দেখাবো। এখন ওদিকে বৃষ্টিতে ভিজার কাদা হয়ে গেছে, যার জন্য দেখাইতে পারতেছি না।
সাথে সাথে এরকম এরকম মেহমানও আছে ওই জায়গায়।
জোক আছে, জোকরে আবার
যাইলে তো তোমারে অনেক আদর আপ্যায়ন শুরু করে দিবে, হাত পা সব জায়গায় ওঠা।
জোকরে সাবি আবার অনেক ভয় পায়, কিন্তু আসলে
না, আমি একদম ভয় পাই না।
আমিও জোকরে ভয় পাই, কি মানে ছোট যে জোকগুলো আছে ওইগুলো ভয় পাই না, কিন্তু বড় যে জোকগুলো আছে ওগুলো ভয় পাই।
আমি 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 ভয় পাই না। কি করে গাইস জানেন?
ওরা এরকম করে ধাক্কা দেয় যখন।
শোনেন শোনেন কি করে জানেন, ছোট ছোট যে জোকগুলো আছে না, ওগুলোর প্রথমে ধরে ধরে হাতে তারার উপরে নেয়, নিয়ে তারপরে এরকম করে ধরে দুই আঙ্গুল দিয়ে ধরে এরকম টান দিয়ে ছিঁড়ে ফেলায়। কত বড় খাচ্চর,
একটা জিনিস গাইস আপনারা লক্ষ্য করবেন, সেটা হইলো গিয়া আপনি জোক যখন দেখবেন, আপনি যদি হাতটা সামনে দেন এরকমের, ওরা দেখবেন ভয় চলে যাবে, আসবে না।
তাই না?
হ্যাঁ, ওদের দিকে তাকাইলেই ওরা বুঝে, তাকাইলেই ওরা চলে যাবে। আপনি এটা প্রুভ করে দেখেন, হ্যাঁ। আর আপনি যদি না দেখেন তাহলে ওরা কিন্তু উঠবে আপনার গায়ে। আপনি হাত পাতবেন সামনে, আপনার গায়ে কখন উঠবে না জোক।
তারপরে লবণ দিলেও তো মারা যায়, তুমি তো মার না, তুমি তো টাইম না ছিল।
এটা এটা প্রুফ, প্রমাণিত এটা। হ্যাঁ, তো আজকে ড্রাগন ফুল ফোর্স অনেকগুলো, ওই যে দেখেন, ওই যে
আমাদের গাছে ড্রাগন ফুল তো প্রায় 6 মাস পর্যন্ত ফুটতেই থাকে, অবশ্য সব গাছেই ফোটে, শুধু আমাদের গাছে না।
মোটামুটি।
আচ্ছা কি হয়েছে দেখো তো, শিয়ালে মুরগি ধরছে কিনা।
শিয়াল আসে এইখানে, পাশে আবার বাগান তো বড় বাগান, শিয়াল আসে, আইসা প্রায় প্রায় মুরগি নিয়ে যায় ওরা খুবই।
তারপরে সে গুইসাপ আছে, গুইসাপ আসে
ওই দিন তো শিয়াল এইখানে আসছে, শিয়াল এইখানটা আসছে শিয়াল। আমি ওইখানে দাঁড়াই আছি, ও এইখানে আসছে মুরগি নিতে, মানে ভয় পায় না, একদম কুকুরের মতো এত বড় শিয়াল।
তোমার সাথে হাই হ্যালো করতে আসছে, তুমি বোঝো না।
তো আমি যেই দেখে ই দিছি, ছো বলছি, তারপর ভয় দৌড়ে পালাইছে আর কি। তো সাবিহারে নিয়ে একটু ঘুরতে যাওয়া লাগে। কই কই যাবা ঘুরতে বলো তো একটু ঘুরতে
কোথায় যাবা তুমি আমাকে নিয়ে? কোথায় যাবা গো?
বলো তুমি কই, তুমি যাবা কই ঘুরতে?
কোথাও তো নিয়ে যাও না।
চলো,
তুমি তুমি যেখানে আমি সেখানে, যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো, কোনো সমস্যা নেই, শুধু ঘুরতে গেলেই হইলো।
কোথায় যাবা ঘুরতে তুমি? ঠিক আছে, ঠিক আছে, ঘুরতে যাবো আর ব্লগ করে আপনাদের দেখাবো কই ঘুরতে গেছি। আর মনে অনেক কষ্ট আমাদের, বুঝছেন, এই কষ্টের কথা অন্য একদিন শেয়ার করব।
আচ্ছা কষ্টের কথা কারোর সাথে শেয়ার না করাই ভালো, ঠিক আছে?
কোন বিষয়ে না না শেয়ার করতে হবে, যেহেতু তারা তো আমাদের ফ্যামিলির মতোই।
হ্যাঁ, ওনারা তো আমাদের ফ্যামিলি, অবশ্যই ফ্যামিলি।
কষ্টের কথা শেয়ার করলে হয় কি মনটা হালকা হয়, বুঝছেন। অন্য একদিন শেয়ার করব, আজকে ভালো মুডে আছি, ভালো মুডে থাকি, অন্য একদিন শেয়ার করব।
মানুষের, কোন মানুষের লাইফে কষ্ট নাই? সবার লাইফে আছে, হয় অল্প না হয় বেশি, এই তো আর কি তফাৎ। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না, কিন্তু সবার সাথে সবসময় হাসি মুখে কথা বললে সওয়াব হয়, ইবাদত এটা একটা, ঠিক আছে? এর জন্য সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবা, যতই কষ্ট থাকুক ওইটা তো আল্লাহ দেখতেছে, আল্লাহ ঠিক করে দিবে, সলভ করে দিবে ইনশাআল্লাহ একদিন।
আর দেখেন এই যে মালটা হইছে এই গাছটায়, কতটুকু গাছ, এই যে দেখেন মালটা হইছে আর মালটা এই কিছু কিছু মালটা এই যে এই যে এই যে পড়ে যায় নষ্ট হইয়া, বুঝতেছি না কারণটা কি।
এর সাথে সমান।
মালটা গাছটার আবার এই যে এগুলাই, এই যে এটা যে বলে আমাদের এখানে বলে কলাচোরা, কেলাচোরা বলে, কেলাচোরা গাছ, কলা কচু বলে, মামা কলা বলে, কিন্তু আমাদের হ্যাঁ, কিন্তু আমাদের এইখানে কেলাচোরা বলে আর কি, যেটা কেলাচোরা পাতা বলে।
কলা কচু, কলা কচু পাতা, মামা কলা, কেলা চোরা,
হ্যাঁ, এগুলো অবশ্য ডায়াবেটিসের অনেক উপকার। ডায়াবেটিস হইলে আপনারা এগুলো খাইতে পারবেন, খাইলে ডায়াবেটিস কন্ট্রোল থাকে, এগুলো রস খাইতে হয়। অবশ্য আমার আব্বা আম্মা দোনোজনের ডায়াবেটিস, তারা এগুলো মাঝে মাঝে রস করে খায়।
আমার আব্বু খাইতো যখন আব্বু ছিল। আমার আব্বুর জন্য সবাই একটু দোয়া করে দিবেন গাইস।
আমার শ্বশুর মারা গেছে, তার জন্য একটু সবাই দোয়া করবেন,
আব্বুকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, আব্বুর জন্য একটু সবাই দোয়া করে দিবেন।
মৃত্যুর স্বাদ তো সবাই নিতে হবে, স্বাভাবিক, তাই না গাইস?
আচ্ছা, আজকে এই পর্যন্তই, আবার অন্য একটা ব্লগে দেখা হবে। কিন্তু আমি বেশি পরিমাণ পড়তে আছে।
আজকে এখানেই তাইলে সমাপ্ত করতেছি গাইস। ভালো থাকবেন, টাটা। অন্য একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। বাই।